রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোপাল সোনার আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর যা প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কী করে যে সব ভালো থাকবে। তো গোপাল সোনার আশীর্বাদে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে গোপাল সোনার চন্দন যাত্রা আমরা কিভাবে পালন করব। এখানে আমি ফুল তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু চন্দন বেটে নিচ্ছি। আর চন্দনটা এমনভাবে বাটতে হবে বন্ধুরা, যাতে খুব পাতলা না হয়ে যায়, একটু মোটা করে বেটে নিতে হবে। কেননা গোপাল সোনার গায়ে যখন আমি এই চন্দনটা মাখাবো তখন অসুবিধা হবে, গা দিয়ে গড়িয়ে যাবে। আর এখন আমি গোপাল সোনাকে স্নান করানোর জন্য গোপাল সোনার স্নানের জল রেডি করে নিচ্ছি। জলের মধ্যে অগুরু, চন্দন বা কেশর চন্দন যেটাকে আমরা বলি, কেশর চন্দন দিয়ে দিলাম। এবার জলটাকে আমি ভালো করে একটু গুলিয়ে নিলাম। এবার একটু আমি ফুল দিয়ে দিচ্ছি। এখন আমি গোপাল সোনাকে স্নান করাবো। স্নান করানোর জন্য এই পাত্রটি আমি রেডি করে নিচ্ছি। পাত্রেতে ওং চিহ্ন এঁকে নিয়েছি এবং আমি কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম। এখন আমি গোপাল সোনাকে বসিয়েছি। এবার গোপাল সোনাকে আমি একটু আদর করে দিলাম। গোপাল সোনাকে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে ঘি গোপাল সোনার গায়ে মাখিয়ে দিলাম, একটু মধু দিয়ে দিলাম। তোমরা কিন্তু বন্ধুরা এই অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রার দিন অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবে। এখন আমি যে জলটা গোপাল সোনা স্নানের জন্য রেডি করে রেখেছিলাম সেই জলটা দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা 21 দিন চলে গোপাল সোনার চন্দন যাত্রা। আর এই 21 দিন গোপাল সোনাকে সর্বাঙ্গে চন্দন লেপন করতে হয়। যারা কর্মব্যস্ততার মধ্যে থাকো তারা প্রথম ও শেষের দিন ভালো করে গোপাল সোনাকে চন্দন লেপন করবে। আর মাঝের কটা দিন গোপাল সোনার কপালে, বুকে, দুই হাতে এবং দুই চরণে চন্দনের তিলক তোমরা অবশ্যই দিয়ে দেবে। এখন আমি গোপাল সোনাকে চন্দন লেপন করছি। গোপাল সোনাকে আমি তুলি দিয়েই চন্দন লেপন দিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো। আর খেয়াল রাখতে হবে গোপাল সোনার চোখ, নাক, মুখ এগুলো যেন চন্দন লেগে না যায়। যখন তোমরা গোপাল সোনাকে চন্দন মাখাবে তখন বন্ধুরা পাখা চালাবে না, কেননা পাখা চালালে চন্দনটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। চন্দনটা যতক্ষণ ভিজে থাকবে ততক্ষণ গোপাল সোনার খুব ভালো লাগবে। এখন গোপাল সোনাকে চন্দন মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর গোপাল সোনার বুকে এখন আমি লাল রঙের কুমকুম দিয়ে রাধা নাম লিখে দিচ্ছি। দেখো বন্ধুরা, রাধা নাম লেখাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোপাল সোনাকে সাদা কুমকুম দিয়ে তিলক সেবা করে দিচ্ছি। তিলক সেবা করার পর গোপাল সোনাকে সাদা কুমকুম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, কেননা গোপাল সোনা তো খুব সাজুগুজু করতে ভালোবাসে, তাই গোপাল সোনাকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। এখন গোপাল সোনার চুলটা মাথায় পরিয়ে দিলাম, হাতে বালিশ দিয়ে দিলাম যাতে গোপাল সোনার কষ্ট না হয় হাতে। আর গোপাল সোনাকে প্রিয় বাঁশিও দিয়ে দিলাম। এখন গোপাল সোনাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে ফুল দিয়ে সাজানোর পর চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনার চরণে এবং গোপাল সোনার বুকে দিয়ে দিলাম। এখন ময়ূরপুচ্ছ দিয়ে গোপাল সোনাকে একটু আদর করে দিচ্ছি। আমার গোপাল সোনা তো খুব ছোট, তাই গোপাল সোনাকে একটু আদর করে দিলাম, নাহলে গোপাল সোনার মন খারাপ হয়ে যাবে। এখন গোপাল সোনাকে একটু আরতি করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।